আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা mini logo অ্যাপ্লিকেশন থেকে আপনাদের নিজস্ব রেফার কোড বের করবেন এবং রেফার করে আপনাদের ভিআইপি সার্ভার অন করবেন। এজন্য mini logo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন রয়েছে, আপনারা সেটিংয়ের উপরে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন রেফার ফ্রেন্ড, আপনার রেফার ফ্রেন্ডের উপরে ক্লিক করবেন। রেফার ফ্রেন্ডের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাবেন requirement account level 400, account must reach level 400 to refer friend, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে 400 লেভেল হওয়ার পর আপনার রেফার কোডটি অটোমেটিক এখানে চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার রেফার লেভেলটি 400 এখনও হয়নি, এই জন্য আমার এখানে রেফার কোডটি আসছে না। রেফার লেভেল 400 হবে তখন অটোমেটিক সেটা চলে আসবে। তখন আমি ভিআইপি সার্ভার 1 100 রেফার করার পর আমি ভিআইপি সার্ভার 1 অ্যাক্টিভ করতে পারবো এবং 10,000 রেফার করার পর ভিআইপি সার্ভার 2 ওপেন করতে পারবো এবং এখানে আপনারা সবচেয়ে বেশি প্রফিট পাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।